তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিচার বিভাগের উপরে নির্ভরশীল করার কারণে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নানা ধরনের সংকট ঘনীভূত হয়েছিল। এর আগে বিএনপি সরকার যখন 2001-এ ক্ষমতায় এলো, তারা তাদের মতো করে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা তৈরি করার জন্য তারা বিচারপতিদের বয়সসীমা তারা বৃদ্ধি করলেন এবং তার মধ্য দিয়ে বাংলাদেশে ১/১১-র মতো ঘটনা তৈরি হলো এবং এই বিচার বিভাগের কাছে সুনির্দিষ্টভাবে তত্ত্বাবধায়ক সরকারকে সোপর্দ করা, সেটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর এবং তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রক্রিয়াকে চূড়ান্তভাবে ব্যাহত করেছিল। সেক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঐক্যমত্য কমিশনে শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া আমরা উত্থাপন করেছিলাম এবং তারই ভিত্তিতে ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত হয়েছে যে প্রথমে সরকারি দল, প্রধান বিরোধী দল এবং তৃতীয় যে বৃহত্তম দল থাকবে তাদের পাঁচজন প্রতিনিধিরা তারা তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং সেটা যে বিচার বিভাগ থেকেই হতে হবে এমন কোনো বাধ্যবাধকতার কথা সেখানে নাই। তারা যদি একমত হতে না পারেন সেক্ষেত্রে বিচার বিভাগ থেকে দুইজন বিচারপতিকে নিয়ে এসে তাদের সমন্বয়ে একটা র্যাঙ্ক চয়েস ভোটিংয়ের কথা বলা হয়েছে। সেই র্যাঙ্ক চয়েস ভোটিংয়ের ব্যাপারেই বিএনপির নোট অফ ডিসেন্ট রয়েছে। আমরা যখন জুলাই সনদের আদেশ জারি করা হলো, সে আদেশের মধ্যেই এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কিভাবে সামনের দিনে অন্তর্ভুক্ত করা হবে জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার কথা বলা হয়েছে। আমরা সরকারের কাছে আবারও দাবি জানাই যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের মধ্যে তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর ব্যাপারে জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার যে কথা বলা হয়েছে সেটা কি নোট অফ ডিসেন্ট সহ কি নোট অফ ডিসেন্ট ছাড়া, সেই ব্যাপারটাকে সরকারকে পরিষ্কার করতে হবে। কোনোভাবেই জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার বাইরে গিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠন করার কোনো সুযোগ নেই। আজকের রায়ের মধ্য দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃস্থাপিত হলেও সেটা অটোমেটিক্যালি স্থাপিত হওয়ার কোনো সুযোগ নেই, সেটাকেও পরবর্তী সংসদের মধ্য দিয়ে এটাকে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে পরবর্তী সংসদের উপরে বাধ্যবাধকতা রয়েছে, তার একটি সংস্কার পরিষদ হবে এবং এই সংস্কার পরিষদ জুলাই সনদে যেভাবে বিবৃত আছে, জুলাই সনদে যেভাবে তত্ত্বাবধায়ক সরকার গঠন করার কথা বলা হয়েছে ঠিক সেভাবেই তারা সেটাকে সংবিধানে অন্তর্ভুক্ত করবেন। অতএব ত্রয়োদশ সংশোধনীতে যেভাবে আছে সেভাবে নয়, জুলাই সনদে যেভাবে আছে সেভাবেই তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে। জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়ন এবং এটার আইনি ভিত্তিকে সঠিকভাবে প্রেজেন্ট করাটা আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এবং এ কারণেই আমরা জুলাই সনদের স্বাক্ষর থেকে বিরত রয়েছি। যে জুলাই সনদের আদেশ প্রদান করা হয়েছে সে আদেশের মধ্যে এখনো অস্পষ্টতা রয়ে গেছে। বিশেষত আজকে যখন তত্ত্বাবধায়ক সরকারের রায়টা আসলো, সেই রায় আসার পরে এই প্রশ্ন আবারও এসেছে যে সেটা কি ত্রয়োদশ সংশোধনীর মতো করে হবে, নাকি জুলাই সনদে যেভাবে বলা হয়েছে সেভাবে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। সেই অস্পষ্টতাও কিন্তু সরকারের তরফ থেকে পরিষ্কার করা হচ্ছে না। যদিও অ্যাটর্নি জেনারেল বলেছেন যে জুলাই সনদে যেভাবে বলা হয়েছে সেভাবে হবে, কিন্তু তারপরেও এখনও বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষত বিএনপি, তারা ত্রয়োদশ সংশোধনীতেই ফিরে যাওয়ার তারা কথা বলেছেন। কিন্তু ত্রয়োদশ সংশোধনীতে যেভাবে তত্ত্বাবধায়ক সরকারের কথা বলা হয়েছে সেটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নানা ধরনের সংকট তৈরি করেছে, ১/১১-র মতো পরিস্থিতি তৈরি করেছে। সে জায়গায় শুধুমাত্র বিচার বিভাগের উপর নির্ভরশীল না হয়ে জুলাই সনদে যেভাবে তত্ত্বাবধায়ক সরকারের কথা বলা হয়েছে সেভাবে তত্ত্বাবধায়ক সরকার গঠন করাই বাংলাদেশে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের জন্য সবথেকে উপযোগী পদ্ধতি এবং এর ব্যত্যয় করার কোনো সুযোগ নেই। এই কারণেই আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি যে ধরনের অস্পষ্টতাগুলো রয়েছে সেই অস্পষ্টতাগুলোর কারণে জুলাই সনদে যারা ক্ষমতাপ্রাপ্ত হবেন তারা তাদের মতো করে ব্যাখ্যা করে তাদের মতো করে সেটাকে বাস্তবায়ন করার নিজস্ব দলীয় এজেন্ডা হিসেবে সেটাকে নিয়ে আসার মতো সুযোগটা জুলাই সনদের ভাষ্যের মধ্যে রয়ে গেছে। সে কারণেই আমরা সরকারের কাছে আহ্বান জানিয়েছি যে আদেশ জারি করা হয়েছে সে আদেশের মধ্যে যে অস্পষ্টতাগুলো আছে সে অস্পষ্টতাগুলো যদি দূরীকরণ করা হয়, জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করা হয়, সেক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করতে আমাদের কোনো বাধা থাকবে না।